বন্ধুরা চলে আসলাম সকালবেলা এই যে নাস্তা তৈরি করতে। এখানে দেখো আমি আটা মেখে নিচ্ছি, এখন রুটিগুলো বানিয়ে নেব। দেখো এখানে থালাবাটি পড়ে আছে, এগুলো ধুতে হবে। আবার এখানে দেখো মাছ কিনে নিয়ে আসছে, সব দেশি মাছ। তোমাদের প্যাকেট থেকে একটু দেখিয়ে দেই। এগুলো কুটতে হবে, এগুলো কেটে কুটে তারপরে রান্না করতে হবে। তো চলো তাহলে আগে নাস্তা তৈরি করে নিই। এখানে দেখো আমি তাওয়া দিয়ে দিচ্ছি। এখন নাস্তাগুলো তৈরি করে তারপরে আসছি। বন্ধুরা হয়ে গেল আমার সবগুলো রুটি তৈরি করা। তো এখন নাস্তাটা খেয়ে আসি, তারপরে দুপুরে রান্না বসাবো, মাছ কাটবো। বন্ধুরা এই যে দেখো নাস্তা খেতে চলে আসলাম। এখানে চা করা, এখানে রুটি, আলু ভাজি, এই দিয়ে সকালের নাস্তা হবে। এখন আমি তাহলে খাবারটা খেয়ে নিই, সকালের নাস্তাটা করে নিই। বন্ধুরা দেখো ডিম নিয়ে আসছে, আমি এখন ডিমগুলো ধুয়ে কয়েকটা ডিম এখান থেকে রান্না করব, আর কিছু রেখে দেব। আর দেখো মাছ কাটতে হবে, ডিম সিদ্ধ করতে দিয়ে তারপরে আমি মাছ কাটতে যাব। সরি, ডিম সিদ্ধ করতে দিয়ে আগে প্লেট গ্লাসগুলো ধুয়ে নেব, আর কি বাসনপত্রগুলো ধোবো, তারপরে হচ্ছে মাছ কাটতে বসবো, তারপরেই হচ্ছে রান্না করব। তো এখন আমি প্লেটগুলো মেজে ধুয়ে নেই। বন্ধুরা চাল নিয়ে নিলাম, এখন ভাত চড়াই দেবো, চালটা ধুয়ে নিই।
বন্ধুরা, আমি এখানে 4টে ডিম সিদ্ধ দেব। 4টা ডিমই রান্না করব আলু পটল দিয়ে। দেখো বন্ধুরা, এখানে আমার ভাত বসানো হয়ে গেল, ভাত বসাই দিলাম। আর এদিকে দেখো ডিম সিদ্ধ হচ্ছে। তো এখন আমি মাছগুলি কেটে নেব। বন্ধুরা, আমি আগে পটল, তিনটে পটলগুলো পাকা পাকা হয়ে গেছে, এই পটল তিনটে আগে কেটে নিই, তারপরে মাছ কাটি। ব্লগ ভিডিও খুব বেশি একটা দিতে পারি না, শরীরের অসুস্থতা, তারপরে কাজের চাপ, এর জন্য ঠিকমতো ব্লগ ভিডিও দেওয়া হয় না। আমি এইভাবে গোল গোল করে কেটে দেব। আমার পটল কাটা হয়ে গেল, আলু পটল কাটা। বন্ধুরা, এই হচ্ছে মেনি মাছ, এটাকে বলে মেনি মাছ, কেউ বলে রয়না মাছ, আমরা বলি রয়না মাছ। এই হচ্ছে বাইন মাছ, আমাদের এখানে এটাকে খুলনাতে বাইন মাছ বলি। আর আছে কই মাছ। তো বন্ধুরা, এখন মাছ কুটা শুরু করি। এখন তো আমার ছাই লাগবে, ছাই ছাড়া এই মাছ কুটা যাবে না, বাইন মাছ তো মোটেই না। আগে রয়না মাছ কুটা শুরু করি। একটু ছাই এনে দাও। ছাই না হলে হাতে তো সরে যাচ্ছে।
দেখো বন্ধুরা, আমার মাছ কুটা হয়ে গেল। চলো তাহলে আমার সঙ্গে থাকো, মাছগুলো ধুয়ে নিয়ে আসি। অনেক সময় লাগলো মাছ কুটতে, অনেক কষ্ট।
বন্ধুরা, এখানে দেখো আমার মাছ কুটা হয়ে গেল। এখন আমি রান্নাটা বসাবো। তো আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, আর এখন ডিমগুলো ভেজে নেব। 4টা ডিম দিছিলাম, একটা ডিম ছিলতে যে ওটার থেকে খোসা উঠাতে পারিনি, এই জন্য ওটা দেওয়া হয়নি, ওটা খেয়ে ফেলছি আগেই। তো ডিমগুলো ভাজা হয়ে গেল, তুলে নিলাম। এখন পটল আর আলুগুলো ভেজে নেব। বন্ধুরা দেখতে থাকো, আমি রান্নাটা করি, আমার সঙ্গেই থাকো। পটল আলুটা ভেজে নিয়ে তারপর মশলা দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো আমি একসাথে আদা রসুন জিরে একসাথে বেটে নিছি। পরে হলুদ লবণটা শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ভাজা পটলটা দিয়ে দিলাম। তারপরে এখানে দেখো ডাল চচ্চড়ি করে নিলাম, ধনিয়া পাতা দিয়ে, পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে ডাল চচ্চড়িটা করলাম।
এখানে দেখো বন্ধুরা ডাল চচ্চড়ি হচ্ছে, হয়ে গেছে ডাল চচ্চড়িটা, এখন নামিয়ে নেব।
হয়ে গেল আমার রান্নাটা।
বন্ধুরা দেখো, এখানে আমি পেয়ারা কুচি করে গ্রেট করে নিয়ে তারপরে কাসন্দি মরিচ সামান্য একটু চিনি দিলাম, লবণ দিয়ে মাখায় নিলাম। এখন এটা খাবো। দুপুরবেলা এরকম মাখা খেতে কিন্তু বেশ মজাই লাগে, তোমরাও চলে আসো। সেই স্বাদ। একটু ধনে পাতা দিলাম। আয়, আমি একাই তো খেয়ে ফেললাম। হ্যাঁ, এবার ভালো হয়ে গেছে। কেন
আরে তো মানে এমন হতেছে তো বাইরে উল্টো সাইড দিয়ে খোলা যায়,
খোলা যায় না?
মানে খুলতে গেলে একটু কষ্ট বাইরে, এত ভালো হয়েছে।
এত ভালো হয়েছে।
দেখো পেয়ারা মাখাটা খেয়ে নিলাম। তারপর আমি কিন্তু দুপুরে খাইনি, একেবারে রাত্রেই খেতে আসলাম। এই যে রাত্রে খাচ্ছি, শুধু ডিম দিয়েই খেলাম। এর আগে একটা রুটি খাইছিলাম, সকালের যে রুটি করছিলাম সেই রুটি খাওয়া হয়েছিল, এর জন্য আর দুপুরে খাওয়া হয়নি। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকের ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে একটু ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আর নতুন বন্ধু যারা আছো, পাশে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, খাবারটা খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। বন্ধুরা, নতুন চলে আসবো নতুন দিনে নতুন আরও কোনো একটি রেসিপি বা ব্লগ ভিডিওর সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।